শীঘ্রপতন থেকে মুক্তির উপায়। যৌন উত্তেজনা নিয়ন্ত্রণ করার জন্য কিছু কৌশল ব্যবহার করা যেতে পারে। এগুলি শরীরের সঞ্চালন এবং মানসিক চাপ কমায়, যার ফলে শীঘ্রপতন কমানো সম্ভব হয়। উত্তেজনার মুহূর্তে যৌন সম্পর্ক থামিয়ে কিছু সময় বিশ্রাম নিন, তারপর আবার শুরু করুন। পজিশন পরিবর্তন। সঙ্গীর সাথে বিভিন্ন পজিশনে সম্পর্ক স্থাপন করলে উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। বিরতি কৌশল। এটি শীঘ্রপতন রোধের জন্য খুবই কার্যকরী। এই কৌশলে উত্তেজনার সময় থামানো এবং পরে আবার শুরু করা হয়। কিভাবে করবেন? যখন আপনি বা আপনার সঙ্গী উত্তেজিত হতে শুরু করেন, তখন কিছু সেকেন্ডের জন্য থামুন। এটি আপনি কয়েকবার করতে পারেন, যতক্ষণ না আপনি উত্তেজনা নিয়ন্ত্রণ করতে শিখবেন। প্রাকৃতিক উপাদান। কিছু প্রাকৃতিক উপাদান শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, গিনসেং, এটি শক্তি বৃদ্ধি করে এবং উত্তেজনা নিয়ন্ত্রণে সাহায্য করে। মাকা, এটি যৌন শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করতে সহায়ক। গোত্রা, এটি পুরুষদের জন্য যৌন শক্তি বাড়াতে সহায়ক। পুষ্টিকর খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের মধ্যে কিছু পরিবর্তন এনে শীঘ্রপতন রোধে সহায়ক হতে পারে। বাদাম, সিফুড এবং শাকসবজি, এগুলি প্রাকৃতিক শক্তি বৃদ্ধি করে এবং যৌন সম্পর্কের সময় সহনশীলতা বাড়ায়। মানসিক চাপ কমানো। মানসিক চাপ এবং উদ্বেগ শীঘ্রপতনের একটি প্রধান কারণ হতে পারে। নিয়মিত যোগব্যায়াম, ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। নিয়মিত শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চা, বিশেষ করে হাঁটাচলা, দৌড়ানো এবং শক্তি প্রশিক্ষণ, শারীরিক শক্তি এবং সহনশীলতা বাড়ায়, যা শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। শীঘ্রপতন রোধে যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং মানসিক শান্তি বজায় রাখা গুরুত্বপূর্ণ। এইসব কৌশল নিয়মিতভাবে অনুসরণ করলে শীঘ্রপতন নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হতে পারে। শীঘ্রপতন রোধে যোগব্যায়াম অত্যন্ত কার্যকর হতে পারে, কারণ এটি শরীরের শক্তি, নমনীয়তা এবং মানসিক শান্তি বজায় রাখতে সহায়তা করে। শীঘ্রপতন সাধারণত মানসিক চাপ, উদ্বেগ এবং শরীরের দুর্বল পেশির কারণে হতে পারে, যা যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। ব্যায়ামগুলি শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন পেট এবং কোমরের পেশি শক্তিশালী করে, যা শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। এটি পেশিগুলির শক্তি বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে, যা যৌন স্বাস্থ্য বৃদ্ধি করে। কিভাবে করবেন? মাটিতে পেটের উপর শুয়ে হাত দুটি কাঁধের নিচে রাখুন। তারপর ধীরে ধীরে বুক উপরের দিকে তুলুন এবং পেট ও কোমর প্রসারিত করুন। কিছুক্ষণ এই অবস্থায় থাকুন এবং শ্বাস নিন। লাভ: এটি কোমর ও পেটের পেশি শক্তিশালী করে, যেগুলি শীঘ্রপতন রোধে সহায়ক। পদ্মাসন। পদ্মাসন শরীর এবং মনকে শান্ত করতে সাহায্য করে, যা যৌন উত্তেজনা কমাতে সহায়ক।
এটি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানসিক চাপ কমায়, যা শীঘ্রপতনের সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করতে পারে। কিভাবে করবেন? মাটিতে বসে পা দুটি একে অপরের ওপর রাখুন এবং হাত দুটি হাঁটুর ওপর রেখে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন। লাভ: এটি মানসিক চাপ কমায়, মনোযোগ বৃদ্ধি করে এবং শীঘ্রপতন রোধে সহায়ক। বদ্ধকোণাসন। এটি পেটের এবং কোমরের পেশি শক্তিশালী করে এবং শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। পেশিগুলির শক্তি বাড়ানোর মাধ্যমে যৌন কর্মক্ষমতা উন্নত হতে পারে। কিভাবে করবেন? মাটিতে বসে পা দুটি একে অপরের দিকে এনে পায়ের পাতাগুলি একে অপরের সঙ্গে সংযুক্ত করুন। তারপর হাত দিয়ে পায়ের পাতা ধরে কোমর ও পেটের পেশি প্রসারিত করুন। কিছুক্ষণ এই অবস্থায় থাকুন। লাভ: এটি পেটের এবং পেলভিক ফ্লোর মাসলসের শক্তি বাড়ায়, যা শীঘ্রপতন রোধে সহায়ক। উত্তানাসন। এই ভঙ্গি শরীরের শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, বিশেষ করে পিঠ, কোমর এবং পেটের পেশিগুলির জন্য। এটি শরীরের শক্তি বাড়িয়ে শীঘ্রপতনের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। লাভ: এটি পেশি শক্তিশালী করে এবং শরীরের শক্তি বাড়ায়, যা শীঘ্রপতন রোধে সহায়ক হতে পারে। বজ্রাসন। বজ্রাসন শরীরের পেট, কোমর এবং মূত্রাশয়ের পেশিগুলির শক্তি বাড়ায়, যা শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। কিভাবে করবেন? মাটিতে হাঁটু গেড়ে বসুন এবং পা দুটি একে অপরের দিকে রাখুন। হাত দুটি হাঁটুর ওপর রেখে শ্বাস নিন। লাভ: এটি শরীরের শক্তি বৃদ্ধি করে এবং শীঘ্রপতন রোধে সহায়ক। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, প্রাণায়াম মানসিক চাপ কমাতে এবং শরীরের উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি শীঘ্রপতনের সমস্যা কমাতে সহায়ক। কিভাবে করবেন? ধীরে ধীরে এবং গভীরভাবে শ্বাস নিন এবং কিছু সেকেন্ড ধরে রাখুন, তারপর শ্বাস ছেড়ে দিন। এটি নিয়মিতভাবে করুন। লাভ: শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের উত্তেজনা কমানো সম্ভব হয়, যা শীঘ্রপতন রোধে সাহায্য করে। ধ্যান, মেডিটেশন। ধ্যান বা মেডিটেশন মানসিক শান্তি এবং মনের একাগ্রতা বৃদ্ধি করে, যা শীঘ্রপতন রোধে সহায়ক। এটি শরীরের চাপ কমায় এবং মনকে শান্ত রাখে। কিভাবে করবেন? শান্ত একটি জায়গায় বসে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মনকে একাগ্র করুন। চিন্তা দূর করে শুধুমাত্র শ্বাসের প্রতি মনোযোগ দিন। লাভ: এটি মানসিক চাপ কমায় এবং যৌন শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করে। শবাসন। এই পোজটি শীঘ্রপতন রোধে সাহায্য করতে পারে। এটি পুরুষের জন্য একটি আদর্শ পোজ, যা শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং শীঘ্রপতনের সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। কিভাবে করবেন? পিঠের উপর শুয়ে পা দুটি সোজা রাখুন এবং হাত দুটি শরীরের পাশে রাখুন। কিছুক্ষণ শিথিল হয়ে শ্বাস নিন। লাভ: এটি শরীরকে শিথিল করে, চাপ কমায় এবং যৌন শক্তি বাড়ায়।
যোগব্যায়াম শীঘ্রপতন রোধে খুবই কার্যকর। যোগের মাধ্যমে শারীরিক শক্তি, মনোযোগ এবং শিথিলতা অর্জন করা সম্ভব, যা যৌন শক্তি এবং সহনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।